চা বন্ধ করলে এখন? ওয়াজ আরম্ভ অইবার আগে খাওয়া আরম্ভ অইগেছে। আর না, খুব আনামাতি দেখা যারা বুঝ পাওয়া যায় না, সারা মানুষ বা চাইতরা বিস্কুট কি জাত, চা কি জাত, ইটাত এফেক্ট আছে। মানষে খাইতা বুঝছি আমি, কিন্তু এফেক্ট আছে। ওটা ভাই আনি ইরি ইরি বিন্না চোখে নজর ফালাইয়া দিব, আর পয়লা হেডলাইন নষ্ট করি দিব। পয়লা হেডলাইন আমি, আমার চকুত পানি, আপনারা বিশ্বাস করউক্কা, মুসাফির মানুষ, আমি বাড়ি থাকি পয়সার লাগি বারইছি না, আর বাংলার মানষে আমারে পয়সার গতি কতটা দিতা নায়। যদি আল্লার রাস্তাত থুড়া কান্দা কুটা করতাম পারি, ওখানে ময়দানে মাহশরো কাম আইবো। ওইটা মনে কররা এখন জরুরত থুড়া চা না খাইলে, কিতা হয় চা না খাইলে? থাকক আল্লার হাওলা, পারলে খোলে খোলে দেখো, আপনারা ইবা চাইবা না। ইটা লোকাল বিস্কুট আইছে, অন্য বিদেশি কুনটা নায়। মোবাইল সারা লামাইলে কো আপনারা, মোবাইল লামাউক্কা। দেখছো নি? 3:30টার পথে অই যার কি, আমার কুনটা নাই, আমি মাত্র 20 মিনিট ওয়াজ করমু, দিলা এখানে আমারে বাদে। সিরিফ 20 মিনিট, আমি 21 মিনিট ওয়াজ করতাম নায়, আমারে দুষইন না জানি। 2টার সময় আপনারার ওয়াজ রাখছি।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. لا ইলাহা ইল্লাল্লাহ, জুরে জুরে লা ইলাহা। ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জুরে, আরো জুরে লা ইলাহা। ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলিমায় প্রথম বল, এই কলিমায় শেষ সম্বল, ভাই, ওই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যেতায় গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা। ও ভাই, যাইবে যেতা গড়িবে সেতায় বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা, লা ইলাহা। পড়ে ফেটে পড় নিনাদে, চল ছুটে চল জিহাদে।